আজকে যেহেতু সামনে শীত চলে আসতেছে, ব্লেজারটা একটু বেশি দরকার হয়। এখানে সব হলো এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু এই শোরুমে থেকে পেয়ে যাবেন যারা এক্সপোর্ট ব্লেজার।
গুলো দেখাবেন। জি ভাই, আজকে ব্লেজার দেখাবো। হ্যাঁ, এগুলি আমাদের গ্রিন ফ্যাক্টরিতে তৈরি করা, আমরা এক্সপোর্ট করি।
ওকে, 50 পিস নিতে হবে। হ্যাঁ, 50 পিস থেকে পাইকারি রেটটা ধরা হবে।
50 পিস নিতে হবে। আর যদি কেউ রিটেল কিনে তাহলে সে শোরুমে আইসা পছন্দ করে ওনার পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, ব্লেজার এগুলো কি শীত গরমে অল টাইম ইউজ করতে পারবে?
হ্যাঁ, অল টাইমের আছে, আবার শীতেরও আছে, পশমি আছে।
কিছু স্পেসিফিক আছে শীতের জন্য নাকি কিছু আছে যে স্পেসিফিক?
হ্যাঁ, শীতের জন্য এগুলো অনেক দাম। হ্যাঁ, অনেক।
এটা কি কাপড়ের? আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম আফতাবনগর। আফতাবনগর আমরা ভিতরে চলে আসলাম। আফতাবনগর ঠিক বাগাপুর মসজিদ, হ্যাঁ, বাগাপুর মসজিদের ঠিক পাশে কিন্তু গ্রিন ফ্যাশন, হ্যাঁ, গ্রিন ফ্যাশন তাদের শোরুম, পাশে কিন্তু ভাইদের কিন্তু শোরুম আছে। এখানে একটা শোরুম আছে ছোটোখাটো, আর বড় বড় শোরুমগুলো অন্যান্য জায়গায় আছে ফ্যাক্টরি। তো এই যে গ্রিন ফ্যাশন, এখানে আমরা আজকে ডিসকাস করবো। এখানে ছেলেদের জগতে সকল কালেকশন কিন্তু এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এখানে ব্লেজার বলেন, প্যান্টস বলেন, প্যান্টসের জগতে সকল ধরনের প্যান্টস, গ্যাবার্ডিং, জিন্স, ফর্মাল, যে কোনো প্যান্টের কালেকশন এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন। তো আজকে যেহেতু সামনে শীত চলে আসতেছে, ব্লেজারটা একটু বেশি দরকার হয়। এখানে সব হলো এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু এই শোরুমে থেকে পেয়ে যাবেন যারা এক্সপোর্ট করেন বিভিন্ন কান্ট্রিতে, সেই কালেকশনগুলো এখানে আপনারা রিটেল হোলসেল দুইটাই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো।
তো আজকে চলে আসলাম, আজকে কোন কালেকশনগুলো দেখাবেন?
জি ভাই, আজকে ব্লেজার দেখাবো।
ব্লেজার, ওকে,
হ্যাঁ, এগুলি আমাদের গ্রিন ফ্যাক্টরিতে তৈরি করা, আমরা এক্সপোর্ট করি।
হুম হুম
তো এখন এই মুহূর্তে আমাদের কাজ কম থাকায় আমাদের এটা চায়না ফেব্রিক থেকে তৈরি করা।
হুম হুম
এটা আমাদের বিভিন্ন বায়ারের C&A, তারপরে আরো বড় বড় বায়ারের মানে ফেব্রিক দিয়ে C&A আছে, আপনার জ্যাক এন্ড জোন্স আছে, তারপরে আপনার পিটার ইংল্যান্ড আছে, তারপরে M&S আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
ওই সমস্ত ফেব্রিকের এক্সেস যে ফেব্রিকগুলি থাকা আমাদের কাজ ছিল না বিধায় আমরা এটি তৈরি করে এখন বর্তমানে এক্সপোর্ট করছি।
হুম
যারা এটা নিয়ে এক্সপোর্ট করতে চায় এক্সপোর্ট করতে পারবে।
হুম হুম
তাতে অনেকে ইন্ডিয়া এক্সপোর্ট করে, অনেকে দুবাইতে করতেছে, অনেকে সাউথ আফ্রিকা করে।
হুম ওকে, বিভিন্ন কান্ট্রিতে আর কি এক্সপোর্ট করা হয় নাকি?
এটা ওনারা এখানে নিয়ে করতেছে। এখন যদি কেউ লোকাল সেল করতে চায় তারা সর্বনিম্ন 50 পিস নিয়ে লোকাল সেল করতে পারবে।
আচ্ছা, মানে পাইকারি নিতে চাইলে সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
তো পাইকারি 50 পিস নিতে হবে।
হ্যাঁ, 50 পিস থেকে পাইকারি রেটটা ধরা হবে।
আর যদি কেউ রিটেল কিনে তাহলে সে শোরুমে আইসা পছন্দ করে ওনার পছন্দ মতো উনি কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। শুধু ব্লেজারে না, অন্যান্য প্যান্টসের জগতে হিউজ কালেকশন কিন্তু আছে ভাইদের কিন্তু শোরুমে।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট, হ্যাঁ, All type of pant আছে।
export quality, হ্যাঁ, এগুলো আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন।
আচ্ছা,
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন, কিভাবে আসবে?
শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে থেকে রিক্সায় বলবে যে বাগাপুর মসজিদ, বাগাপুর মসজিদ পাশেই গ্রিন ফ্যাশন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের রোড নাম্বার হলো 8, হাউস নাম্বার হলো 4।
ওকে ওকে,
আর আপনার ব্লক হলো H, সেক্টর 3, আফতাবনগর।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স।
আবার বলি আমি, আপনার বাগাপুর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে রিক্সায় বললে হবে বাগাপুর মসজিদ যাব, মসজিদের সাথেই green fashion, road number হলো 8, হাউস নাম্বার 4, আর H block, সেক্টর 3, আফতাবনগর।
হুম okay ওকে ওকে ওকে। এছাড়াও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু বাইরে কিন্তু শোরুমের অ্যাড্রেস, ফুল অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আর মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন। আর ঢাকা বাইরে যারা আছেন তারাও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করে ডিটেলস আলোচনা সাপেক্ষে জেনে নিতে পারেন। তো আজকে হলো ব্লেজার কালেকশন নাকি?
হ্যাঁ,
ব্লেজার এগুলো কি শীত গরমে অল টাইম ইউজ করতে পারবে?
অল টাইমের আছে, আবার শীতেরও আছে, পশমি আছে।
কিছু স্পেসিফিক আছে শীতের জন্য নাকি?
হ্যাঁ, শীতের জন্য এগুলো অনেক দাম।
কিছু আছে যে স্পেসিফিক?
হ্যাঁ, অনেক।
এটা কি কাপড়ের?
এটা হলো আপনার পশমি কাপড়, জি
পশমি কাপড় নাকি? পশমি কাপড়ের ভিতরে এগুলো শীতের উইন্টারে একটু বেশি, হ্যাঁ, ব্লেজারের ফেব্রিক্সের এগুলা সব কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি।
জি, ব্লেজারের ফেব্রিক যেটা, ওটা অরিজিনাল ব্লেজার, ওর এক্সপোর্ট, সব
এগুলা আপনারা কিন্তু যেহেতু সামনে শীত আসতেছে, হ্যাঁ, অল সিজনে পড়তে পারবে।
এক্সপোর্টের। এটা অল সিজন পড়তে পারবে,
কিছু আছে অল সিজন, কিছু আছে শুধু স্পেসিফিক উইন্টারে, হ্যাঁ, কিছু আছে অল সিজনেই।
এটা অল সিজন।
তো যেহেতু সামনে শীত, ব্লেজারটা তখনই একটু বেশি ইউজ করা হয় গরমের তুলনায়। তো
এখন হোলসেল নিলে উনি ঈদের ইয়ে করতে পারবে, পরে পাবে না।
আচ্ছা আচ্ছা, দ্রুত নক করতে হবে কারণ
এটা সবসময় আমাদের কাজ তো ইয়ে থাকে না, তখন কাজ আমাদের এক্সপোর্টের কাজ আসবে, তখন আর আমরা এটা সময় দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো এখন বাই ফ্রি আছে, এই কারণে এখন কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, বানিয়ে এনে রাখছে।
বানাই রাখছি আমরা,
তো এগুলা কিন্তু এখন থেকে নিতে পারেন, কারণ সামনে কিন্তু আরো প্রাইস বেড়ে যাবে।
এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এখন প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে আছে। আর হোলসেল নিলে কিন্তু সর্বনিম্ন 50 পিস থেকে শুরু হবে পাইকারি রেট। আর রিটেল নিয়েও নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, রিটেলে আপনারা নিতে পারবেন। ওকে, আমরা একটা একটা করে দেখাই একটু, হ্যাঁ, কোনটা কোন ফ্যাব্রিক্সের বা কি আসার বিষয়। তো এটা এটা এখানে এখানে উঠে ফেলে একটা একটা করে।
হ্যাঁ,
এটা কিন্তু টাফলান, আচ্ছা টাফলান ফ্যাব্রিক্সের ভিতরে, হ্যাঁ টাফলান একটা শেষ করি আগে, একটা শেষ করি, এটা একটা শেষ করি।
এটা হলো টাফলন ফেব্রিক।
এই যে এখানে পকেট সিস্টেম আছে, একটু একটু হাতে নাও, হ্যাঁ এই যে, তো টাফলান না, টাফলান ফ্যাব্রিক্সের ভিতরে, এটা কিন্তু পাতলার ভিতরে, এটা মনে হয় অল সিজনে ইউজ করতে পারবে।
হ্যাঁ, টাফলন অল সিজন ব্যবহার।
হ্যাঁ, প্রাইসটা এখানে বলা হচ্ছে না ভিউয়ার্স, বারবার বলতেছি, প্রাইসটা জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, তারপর আমরা দেখি
এটা হলো আপনার পশমি,
পশমি কাপড়ের ভিতর না, পশমির ফ্যাব্রিক্সের ভিতরে, এটা মনে হয় উইন্টার, ওনলি উইন্টারের ভিতরে।
পশমি কাপড়, উইন্টার।
হ্যাঁ, এটা একটু মোটার ভিতরে, উইন্টারে যখন আসে এটা ইউজ করা হয়। হ্যাঁ, উইন্টারে আপনার এগুলোর ভিতরে কয়টা কালার, এই একটার ভিতরে কয়টা কালার হয়?
আরো কালার আছে, 4-5টা কালার।
আরো কালার 4-5টা করে কালার দেওয়া যাবে। হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে সেক্ষেত্রে।
ওই একই ফেব্রিকে এটাও একটা কালার।
ওকে, ওই একই ফেব্রিক্সের ভিতরে পশমি নাকি, পশমি ফেব্রিক্সের ভিতরে এটা হলো আরেকটা কালার। হ্যাঁ, খুব আনকমন এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, গ্রিন ফ্যাশন এখানে চলে আসবেন ভিউয়ার্স।
ঢাকা বা ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করার সিস্টেম আছে। এই যে দেখেন, হ্যাঁ, এটা হলো অ্যাশ কালারের ভিতরে ক্যানভাস নাকি?
এটা হলো ক্যানভাস ফেব্রিক।
এটা কি অল সিজন?
না, এটা উইন্টারের জন্য,
উইন্টারে, হ্যাঁ, কারণ একটু ফ্যাব্রিক্সটা মোটা, হ্যাঁ, ফ্যাব্রিক্সটা একটু মোটা, এগুলো কিন্তু উইন্টারের জন্য বেস্ট। হ্যাঁ, যেহেতু সামনে শীতের কালেকশন আসতেছে, শীত আসতেছে, তখন কিন্তু এই উইন্টারের কালেকশনগুলো একটু বেশি প্রয়োজন হয়। এটাও কি ক্যানভাসের ভিতর না?
এটাও ক্যানভাস,
ক্যানভাসের ভিতরে। এটা কি অল সিজন?
অল সিজন,
এটা কিন্তু অল সিজন আবার, হ্যাঁ, এটা অল সিজন। সাধারণত অফিসে কিন্তু এসি থাকে, এসি আপনার সমস্যা হয় না, এগুলো আপনারা ইউজ করতে পারেন।
অফিসিয়াল ইউজ করবে। হ্যাঁ,
হ্যাঁ, অল সিজনে ইউজ করতে পারবেন এগুলো।
এটাও ক্যানভাস ফেব্রিক,
এটাও ক্যানভাসের ভিতরে অল সিজন। হ্যাঁ, অস্থির অস্থির কিন্তু ডিজাইনের এক্সপোর্ট কোয়ালিটি, সব কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। যারা কাপড় এবং ফেব্রিক্স চিনেন তারাই কিন্তু বুঝতে পারবেন আসলে এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি কিনা। হ্যাঁ, শিলি দেখতে হবে, বাটন দেখতে হবে।
এটাও পশমি,
এটা হলো পশমির। এটা ওই যে ফার্স্টে আমরা দেখাইছিলাম ফার্স্টের দিকে, এটা কিন্তু উইন্টারের জন্য বেস্ট।
এটা একটা কালার,
হ্যাঁ, এটা উইন্টারে স্পেসিফিক উইন্টার। ওকে, তো ঠিক আছে, প্রাইসগুলো জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, রিটেল হোলসেল
এটা একটা কালার ক্যানভাসের।
ক্যানভাসের ভিতরে। হ্যাঁ, এটা অল সিজন না? এটা অল সিজনের ভিতরে যে বাটনগুলো দেখেন, হ্যাঁ, কতটা কোয়ালিটিফুল বাটন, শিলি ডিজাইন বলেন, সব কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখাই, এই যা প্রত্যেকটা কালারে কিন্তু আছে, জোস জোস কালার। হ্যাঁ, এটা আবার নেভি ব্লুর ভিতরে, <clears throat> navy blue যারা চাচ্ছেন। এটা কি সাইজ আছে? এগুলো প্রত্যেকটা কি সাইজ আছে?
সাইজ আছে।
সাইজ আছে। কি কি সাইজের হয়?
এগুলি সাইজ হয় আপনার 30, 36, 38, 40, 42, 44, 46, 48।
ওকে, ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখো। ওকে ওকে, আচ্ছা, 48 পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা, বাচ্চাদের কি ব্লেজার হয়?
বাচ্চাদের ব্লেজার আমরা ওটা করি না, হ্যাঁ শুধু বড়
শুধু বড়দের নাকি? আচ্ছা, শুধু বড়দের জন্য কিন্তু এখানে ব্লেজার পেয়ে যাবেন। এগুলা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, বারবার বলতেছি। এটা মনে হয় কি
100% এক্সপোর্ট, এবং আমাদের গ্রিন ফ্যাক্টরিতে এটি তৈরি করা, এটা আমরা এক্সপোর্ট করি, ওটা এক্সপোর্ট করে বাইরের জন্য,
গ্রিন ফ্যাক্টরিতে তৈরি করা। আচ্ছা, এটা কি অল সিজন নাকি? এটা অল সিজন, এটা অল সিজনের।
এটা অল সিজন,
আচ্ছা,
এটা বিদেশি বাইরের জন্য তৈরি করা, এক্সপোর্টের জন্য তৈরি করা।
ওকে, বাইরে যেভাবে যায় এক্সপোর্ট ভাবে যায়, ওই কোয়ালিটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখন বাইরের কিন্তু একটু ফ্রি টাইম, এই কারণে কিন্তু তারা লোকাল ভাবে সেল করতেছে। হ্যাঁ, লোকাল ভাবে সেল করার কারণে, হ্যাঁ,
আমাদের এখন ফ্যাক্টরিতে কাজ কম, এই জন্য আমরা এটাই করতেছি।
কাজ কম, এই কারণে কিন্তু এই এক্সপোর্ট কোয়ালিটিগুলো এখন পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে কিন্তু এগুলো পাবেন না, এই কারণে এখন দ্রুত নক করতে হবে, এখনই নিয়ে নেবেন।
তবে আমাদের আবার 10-15 দিন এক মাসের মধ্যে কাজ চলে আসবে, তখন আর এটা হবে না।
আবার ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের আমরা ব্লেজারের কালেকশনগুলো দেখালাম। এইগুলোর প্রত্যেকটারই কিন্তু আরো কালার আছে, সাইজ আপনারা কোনটা প্রয়োজন ওইভাবে বলবেন। আর এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, বারবার বলতেছি, হাতে দেখলে বুঝতে পারেন। আসলে ভিডিওতে কিন্তু সব প্রোডাক্টগুলো কিন্তু দেখানো পসিবল হয় না, বা বুঝতে পারেন না যে ভিডিওতে কোনটা কি ফ্যাব্রিক্সের। হ্যাঁ, এজন্য আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, নিতে পারবেন, সমস্যা নেই।
ফোন রাখবা?
আর প্রাইসগুলো জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
হ্যালো।